স্কুল লাইফের বন্ধুগুলো সহকারে আজকে সবাই খোলা মাঠে ইফতার করবো ইনশাল্লাহ। আমার আসতে একটু লেট হয়ে গেছে, আমি অনেক দূরে ছিলাম, তাড়াহুড়া করে আসছি এখানে সবার সাথে ইফতার করার জন্য।
না সবাই রোজা আছস? ঠিক আছে, রোজা থাকলে না, আর রোজা না থাকলে সবাই এক পাশে যা।
ছাড়া সবাই রোজা, এখানে যে ব্লক করে সে ছাড়া সবাই রোজা।
ওই মুন্সি বাড়ির, মুন্সি বাড়ির। ও বিরিজা বিরিজা সব খাইলে। ইয়া সাকিব কি হাতে লইছে?
তোর গুতা নিতে পারে আর গলি হালা দিছে গুলি।
তুই হাতে কি? আমিনুল, আমিনুল মুখে কি ঢুকাইছো?
মুখে ঢুকানোর মতো কিছু না, যেটা
এই না না না, আমিনুল কি মুখে ঢুকাইছে? আমাকে আমিনুলের জিগা।
আমি মুখে ঢুকে নেই
না যাই ঢুকাইছস আল্লাহর কাছে মাপ সাপ চা, আমরাও কিছু কই না, বলে নাই তো দেখছি, কিন্তু তোর বুঝলে মুখে ঢুকাই দিছে।
বলে খাইলে রোজা ভাঙতো না, বলে খাইলে রোজা ভাঙবো না। আমি এখানে সবচেয়ে পরিশ্রমী লোক দেখতেছি শাইনুর মতো।
আর সবচাইতে না না, আর সবচাইতে বড় রোজদারি তো হলো বত্তা, আয়নের বত্তা মারতে আছে, বত্তা মারতে আছে।
2000
তুই অপমান না করলি।
এটা 2000।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাউসারকে না দেখলে এরা থাকতে নয়, কারণ।
হ্যাঁ থাইসটা সব।
বন্ধু বান্ধবগুলো অনেকদিন পর একসাথে হলাম, অনেক দুষ্টামি ফাইজলামিও করলাম। ইফতারির টাইম হয়ে গেছে, সবাই ইফতারের কাজ নিয়ে বিজি। এইভাবে আসলে একসাথে হওয়া অনেক ভালো লাগার একটা বিষয়। আর আমাদের লাইফে বন্ধু বান্ধব খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আর বন্ধু বান্ধব থাকা মানে হচ্ছে জীবন অনেক সুন্দর। বন্ধু বান্ধবগুলার ডিপ্রেশন থেকে বাঁচার একটা মাধ্যম। আমাদের লাইফে আমাদের বন্ধু বান্ধবগুলো হচ্ছে অক্সিজেনের মতো, যেটা দেখা যায় না বাট অনেক গুরুত্বপূর্ণ আমাদের লাইফ। বন্ধু যারা এখানে উপস্থিত নাই সবাই অনেক মিস করতেছি। ইনশাল্লাহ আবারও যে কোনো অকেশনে সবাই একসাথে হব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।